রাজনৈতিক রং দাগিয়ে দেওয়া
না, সেটা সেটা আমরা সেই আমরা যেন সেই ফাঁদে না পড়ি। রাজনৈতিক দলরা নিজেদের মধ্যে খেয়েও খেয়ে করছে, সেটা আমি শুধু বলতে পারি ছি, একেবারে ভেতর থেকে আমি ধিক্কার জানাচ্ছি সেটাকে। কিন্তু আমাদের প্রতিকার তো সাধারণ মানুষ চাইবে, সাধারণ মানুষ, সাধারণ নাগরিক, আমাদের তো একটা অধিকার আছে, আমরা তো করদাতা, আমরা কেন আমাদের দাবি ছাড়বো?
এবং সব থেকে বড় কথা, রাতে বলছে মেয়েদেরকে ডিউটি না দিলেও হবে।
এটা একটা অত্যন্ত পশ্চাৎমুখী পদক্ষেপ, রিগ্রেসিভ, এটা আমরা মানবো না।
তেইশ দিন কেটে গেল,
এবার আমরা একটু এগোই।
আমরা আস্তে আস্তে হয়ে গেল, জাস্টিস মিলবে?
আমরা জানি না, আশা করছি মিলবে। আশা ছাড়া আমরা কি করতে পারি? সর্বোচ্চ আদালতের কাছে এটা রয়েছে, এতে আমার ভরসা আছে।
বারবার আপনারা সাধারণ মানুষের
যদি দরকার হয় পথে নামবো। চলো এবার চলো।
গত বাইশ বছরে যতক্ষণ না আমরা সুবিচার পাবো ততক্ষণ আমরা আন্দোলন চালিয়ে যাব। এই একটাই কথা, জুনিয়র ডাক্তারদের সঙ্গে আমার পক্ষ থেকে এটাই আমাদের দাবি, আমাদের দাবি আছে। দাবি অনেকবার অনেকবার বলা হয়েছে, করা হয়েছে, দাবিগুলো মানতে হবে এবং এই নৃশংস ঘৃণ্য ঘটনার বিচার চাই, দোষীদের শাস্তি চাই এবং সংযুক্ত প্রত্যেকে যারা দোষী তাদের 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 শাস্তি, এইটাই দাবি আমাদের। যতদিন না পাবো আমাদের দমানো যাবে না, আমরা রাস্তায়।
একটা এরকম নির্মম একটা রেপ কেস, একটা একটা এরকম নির্মম একটা মার্ডার, সেটার যদি জবাব সরকার না দিতে পারে। আর আমি সোশ্যাল মিডিয়ায় আমরা সারাক্ষণ দেখছি যে আমাদের সরকারের পক্ষে থেকে পক্ষ থেকে যারা কথা বলছে তারা নানানভাবে সোশ্যাল মিডিয়ায় বলছে বা বিভিন্ন নিউজ চ্যানেলে গিয়ে বলছে যে বিচার তো পেয়ে গেছি আমরা, কারণ ওই একজন লোককে যে ধরা হয়েছে যে নাকি ধর্ষক। জনসাধারণ তো বোকা নয়, যদি আমাদের মাথায় ওইটুকু বুদ্ধি থাকে বা অতটা বিবেচনা আমরা আমাদের মধ্যে থাকে যে আমরা সেগুলো সব প্রয়োগ করে ঠিক দলকে সরকার হিসেবে নিয়োগ করতে পারি। আমরা ভোটের সময় আমাদের মাথায় সমস্ত বুদ্ধি থাকে, আর এখন বিচার চাওয়ার সময় জনসাধারণকে বোকা কেন ভাবা হচ্ছে? আমরা কেউ মানতে রাজি নই যে ওই একটা ধর্ষক যাকে সরকার বলছে ধর্ষক, সে একা এই কাণ্ডটা ঘটিয়েছে। আমাদের বিশ্বাস একজনের থেকে আর বিশ্বাস না, আমরা জানি যে এটা এটার মধ্যে একজন নয়, একাধিক ধর্ষক জড়িয়ে আছে এবং অনেক বড় বড় কর্মকর্তারা জড়িয়ে আছে যাদেরকে বাঁচানোর জন্য এত উদ্যোগ। এই বিচারটা ওই একটি মেয়ের জন্য চাওয়া হচ্ছে না, আমাদের সকলের জন্য চাওয়া হচ্ছে। যারা আমরা বাবা মা, যারা আমরা মহিলা, আমাদের সকলের জন্য এটা চাওয়া। কারণ আমরা ছোট থেকে শুনে এসেছি বা শুনতে শুনতে বড় হয়েছি যে সরকারি কর্মক্ষেত্র, সরকারি হাসপাতাল, সরকারি অফিসগুলো হচ্ছে সবচেয়ে সেফ। প্রাইভেট ফার্মে চাকরি করার কি দরকার? সবার লক্ষ্য থাকে সরকারি জায়গায় চাকরি করা। আরজি করটা তো একটা সরকারি হাসপাতাল, এটা তো প্রাইভেট হাসপাতাল নয়। তো একটা সরকারি জায়গায় যদি রক্ষকরাই আমাদেরকে ছিঁড়ে চিবিয়ে আমাদের মানে মানে কি বলবো ছিবড়ে করে আমাদের যদি মেরে ফেলতে পারে, তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়? এটা মাঝে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছিলাম না যে আমাদের দেশের কোনো এক রাজ্যে সুইসাইড রেট বেড়ে গেছিল বলে লোকেরা ফ্যান খুলে ফেলছিল, কারণ ফ্যানে গলায় দড়ি দিয়ে বাচ্চারা সুইসাইড করছিল। এটা হচ্ছে সেরকম যে সুইসাইড আটকানোর জন্য আমি মানে আমার মনোযোগ আমি না করে ফ্যান খুলছি, তো সেখানে তাহলে রাত্রির বেলা আমি তো সেটাই প্রশ্ন করে সোশ্যাল মিডিয়াতেও লিখেছিলাম যে ডাক্তাররা রাত্রিরে, মহিলা ডাক্তাররা রাত্রিরে ডিউটি করবে না। আমি যদি হাসপাতালে ভর্তি হই, রাত্রির বেলা যদি আমাকে বাথরুম করতে উঠতে হয়, যারা যা যে গর্ভবতী মারা ওখানে গিয়ে বাচ্চা হওয়ার পর সঙ্গে সঙ্গে তো স্যানিটারি ন্যাপকিন পরতে হয়, তাহলে সেই স্যানিটারি ন্যাপকিনটা আমাদেরকে পুরুষ পুরুষ ডাক্তাররা এসে পরাবে? শুধু তো ডাক্তার না, নার্স আছে, আয়া আছে, হেল্পার আছে। একটা হাসপাতালে কি শুধু মহিলা ডাক্তাররাই থাকে? তাহলে আমাদের বাথরুম করানো, আমাদের হিসু পটি স্নান করানো, কারণ একটা হাসপাতালে তো লোকে সবচেয়ে বেশি অসহায়। আমি মনোবল আমার একশো শতাংশ থাকলেও আমার তো শরীর দেবে না, উঠে আমি লড়াই করব। তো এই এই কথাটার কি মানে? আর আমাদের রাজ্যের তো একটা মস্ত বড় কি বলবো প্রিভিলেজ যে আমাদের মুখ্যমন্ত্রী একজন মহিলা, একজন মহিলা হয়ে মাননীয়া কেন আমাদের মানে মহিলাদের কথাটা উনি কেন বুঝতে চাইছেন?
আজকে আমরা তো চোদ্দ তারিখের আগে থেকে আরজি করে গেছি, পথে নেমেছি, আমরা প্রতিবাদ করেছি, কিন্তু এটা ছাড়া আরেকটা হচ্ছে প্রতিবাদ না করা, সেটা কি কেউ কোনো মানুষ করতে পারবে বলতো? আমরা তো সবাই একজন মাতৃগর্ভ থেকে জন্ম নিয়েছি, তাহলে সেখানে আমাদের কোনো সুরক্ষা নেই। একজন নৃশংসভাবে তাকে খুন করা, রেপ করা হলো, আমাদের এই মানে যাতে দোষীরা শাস্তি পায় তার জন্য আমাদেরকে পথে নামতে হলো। এতগুলো দিন কেটে গেল, কেন এখন অব্দি এই যে প্রমাণ লোপাট, এই যে এত দেরি হচ্ছে, কেন ওই একজন কর্মরত একজন ডাক্তার, তার কোনো সুরক্ষা নেই? যেমন কর্মরত ডাক্তার আজকে তার সে নৃশংসভাবে তাকে খুন করা হলো, তাকে রেপ করা হলো, ওই একই সময় যখন কর্মরত প্রিন্সিপাল ছিলেন তাহলে ওকে কেন অ্যারেস্ট করা হলো?
ইতিহাসে যখনই এরকম কোনো আন্দোলন হয় প্রশাসনের বিরুদ্ধে, বিচার ব্যবস্থার বিরুদ্ধে, সিস্টেমের বিরুদ্ধে, তখন শাসন প্রথমে অবহেলা করে, ইগনোর করে, ভাবে ঠিক আছে হাঁটছে, আজকে হাঁটছে, কালকে হাঁটছে, পরশুদিন আর হাঁটবে না।
ভুলে গেলে তো চলবে না, মনে করে না
তারপর যখন দেখে সাত দিন হয়ে গেছে হাঁটছে, তখন তারা তাদের কাউন্টার করে, তাদের হাসির খোরাক বানায়, যেরকম অনেকে করছেন।
সব দিকে সব দিকে যা ইচ্ছে তাই করছে। অনেক হয়েছে, অনেক বার হয়েছে।
তারপরে তারা ভয় পায়, তাই জন্য তারা ভয় দেখায়।
যাই হোক, এই আগুনটা, উত্তেজনাটা, এই আবেগটা আপনার মধ্যেও আছে, আমার মধ্যেও আছে।
এবং এই গণ আন্দোলন করতে করতে একদিন পরিবর্তন চলে আসবে বলে আমার বিশ্বাস।
সেই আগুনটা মর্যাদা দেওয়ার
আজকে তো আমরা একটা মেট্রোপলিটন সিটিতে দাঁড়িয়ে রয়েছি। মেট্রোপলিটন সিটির মধ্যে দাঁড়িয়ে সব থেকে সুরক্ষিত জায়গা কি হতে পারে? হসপিটাল হতে পারে, থানা হতে পারে, যেখানে গিয়ে আমার মনে হবে যে আচ্ছা আমি সুরক্ষিত। সেই হসপিটালে দাঁড়িয়ে যদি একটা ঘটনা হতে পারে, তাহলে ভারতবর্ষের যে কোনো কোনায় এটা হতে পারে। আমি আমার রাজ্যের কথা বলছি, আমি তো বলবো সব রাজ্যের মহিলাদের এই আওয়াজটা তুলতে হবে, তাদের সরকারের বিরুদ্ধে রাষ্ট্রকে প্রশ্ন করতে হবে যেটা কেন, কিভাবে আমাদের ভোটার কার্ডের অধিকার নিয়ে আমাদের প্রশ্ন করতে হবে। সাধারণ মানুষরা সবসময় ভাবেন আমাদের কিছু করার নেই, আমরা খুব নিরীহ, সাধারণ মানুষের নিরীহ। সবার হাত যখন একসাথে জড়ো হয় তখন অনেক বড় বড় প্রশাসন, অনেক বড় বড় শাসক সরকার তারা নড়ে গেছে, গলে গেছে।
এই মিছিলে হাঁটতে আসা
রাজনৈতিক লোক বলবে আমাকে সুরক্ষিত করবে, আমরা এসব মানি না।
এবং সেই
আপনাদের কাছ থেকে একবার ক্ষমা চেয়ে এই আন্দোলন এই আন্দোলন আমরা শুরু করেছিলাম, আজকে চব্বিশ দিন হয়ে গেল, আমরা কাজে ফিরতে পারিনি, আজও আমরা কাজে ফিরতে পারিনি।
আমরা মহিলা অভিনেত্রীরা যারা আছি, আমাদের নিজেদের সুরক্ষা আমরা নিজেরা ঠিক করব। সারা পশ্চিমবঙ্গের কথা যদি বলতে হয়, তার জন্য সরকারের এসে কথা বলতে হবে। আর আমাদের ইন্ডাস্ট্রির নিয়মের কথা আমরা আমাদের নিয়ম বানাবো, শাসক দলের কেউ এসে আমাদের নিয়ম বানিয়ে দেবে না।
আসলে কি বলুন তো, আমরা যখন এমবিবিএস পড়তে ঢুকেছিলাম, ওই হাসপাতালগুলো আমাদের ঘর হয়ে গেছিল।
পাঞ্জাবি পরে হাত জড়ো করে চোখে চশমা করে আমাদের নিয়ম বানাবে না।
আজকে আমাদের ঘরে ঢুকে যে কর্মকাণ্ড ঘটে চলেছে, তারপরে আমাদের আর ঘরে ফেরার কোনো জায়গা নেই।
আর আমার একটা প্রশ্ন হচ্ছে যে একটা প্রশ্ন হচ্ছে যে প্রেস কনফারেন্সের কথাটা আমাদের, আমরা প্রেস কনফারেন্স জন্য জানছি।
সেই জন্যই আমরা আজকে হাসপাতালে ফিরতে পারিনি, সেই জন্য আপনাদের সেবা দিতে পারিনি, সেই জন্য আপনাদের চিকিৎসা করতে পারিনি, এর জন্য আমরা ক্ষমা প্রার্থী।
এখন আজকে সকালবেলা যদি আমি বলি আজকে বিকেলবেলা প্রেস কনফারেন্স, মানুষকে তো ওখানে জমা হতে হবে, আমাদের তো জানতে হবে ওখানে কি হচ্ছে। আর এরকম একটা নরকীয় ঘটনা ঘটার জন্য কি অপেক্ষা করা হচ্ছিল?
আমাদের ডব্লিউবিজেডিএফ এর তরফ থেকে কেবলমাত্র পাঁচটি ন্যায্য দাবি আছে, কেবলমাত্র পাঁচ।
একটা এরকম ঘটনা ঘটলে সবাই রাস্তায় নেমে প্রতিবাদ করবে, তখন হঠাৎ সিনেমার মেয়েদের সুরক্ষার কথা ভাবা হবে, ভাবা হবে কেন?
প্রথম, অভয়া তিলোত্তমা আমাদের বোন যে কর্মরত অবস্থায় নিজের অনকল ডিউটি রুমে ধর্ষিতা এবং তারপরে তার খুন করা হয়, তার ন্যায্য ন্যায় বিচার প্রথম দাবি আমাদের।
রাস্তায় শুটিং করতে গেলে আমরা তো রাস্তায় বাথরুম, একটা বাথরুম নিয়ে মহিলাদের বাথরুম জায়গার কোনো অবস্থা নেই আমাদের রাজ্যে, আমাদের দেশেও।
দ্বিতীয়, ওই কলেজের তাৎক্ষণিক প্রিন্সিপাল ডাক্তার বলতে পারবো না, সঞ্জয় ঘোষ, তিনি এই দাবি করেছিলেন, এই তিনি চেয়েছিলেন যে সন্দীপ ঘোষ তিনি এই দাবি করেছিলেন, তিনি চেয়েছিলেন, বলেছিলেন, বলা করিয়েছিলেন যে এটা সুইসাইড, এটা র্যাগিংও হতে পারে, এরকম একটা ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করেছিলেন।
আমরা তো অর্ধেক সময় রাস্তায় কিছু করি, আর এটা আমাদের কথা না, রাস্তা দিয়ে যে যারা যাতায়াত করে তাদের করে একটা ধাবার বাথরুম গুলো এত নোংরা যে ওখানে বাথরুম করতে গেলে ইউটিআই নিয়ে হাসপাতালে ভর্তি হতে হবে, হাসপাতালে ভর্তি হলে রেপ হতে হবে। তারপরে রাস্তায় ইস্যু করা ভালো হয়। আমাদের নিজেদের লোকেদের অতিনৈতিকতা দিকে ব্যাক করে নিজেদের স্বাধীনতা বজায় রেখে রাস্তায় বসে আমরা ইস্যু করছি।
না, পারলাম না, সরি, পারলাম না, সরি, এটা রেপ, এটা মার্ডার, এবং এই ধামা চাপা দেওয়ার চেষ্টাকে চরমভাবে প্রত্যাখ্যান করে আমরা একটাই দাবি জানিয়েছি যে প্রিন্সিপালকে সাসপেন্ড করতে হবে, তার ওই কর্মক্ষেত্রে কোনো জায়গা নেই।
এই কথাগুলো একটা রেপ হবার কেন ভাবছে সরকার? এগুলো এতদিন ধরে কেন ভাবলো না? আর আমাদের কাউকে তো জানানো হলো না যে আমরা এই আলোচনাটা করতে চাই, তোমাদের কি একটা বক্তব্য, তোমাদের কোথায় অসুবিধা হচ্ছে, তোমাদের কি চাই, সেগুলো আমাদের কথা বলো। ওনারা নিজেদের মতো করে একটা কথা
তিনি অভিভাবক, তিনি লোকাল গার্জেন ওই মেয়েটি, সে চব্বিশ ঘন্টা ধরে অনকল ছিল, সে নিজে অনকল রুমে ধর্ষিত হয়েছে এবং তার মৃত্যু ঘটেছে তারপর।
সেটা তো আমাদের কথা নয়। জিজ্ঞেস করছে যে আমাদের কি
তাই জন্য সন্দীপ ঘোষের ওই হাসপাতাল কেন কোনো হাসপাতালে কোনো জায়গা নেই।
জিজ্ঞেস করতে আমরা একটা জিজ্ঞেস করতে আমরা আমাদের প্রশ্ন বলবো, ওনারা আমাদের কি সেটা আমরা শুনবো, তারপরে তো এক জায়গায় এটা করা হবে।
তারপরের দাবি একজন বিখ্যাত ব্যক্তিকে নিয়ে, বিখ্যাত কুখ্যাত, একজন কুখ্যাত ব্যক্তিকে নিয়ে তিনি কি করেছিলেন তা আমরা সবাই জানি মোটামুটি এখানে।
একটা আমাদের জন্য নিয়ম ঠিক করে দিল যে এইভাবে আমরা তোমাদের সেফটি দিচ্ছি, আমাদের দরকার নেই, ব্যবস্থা।
আমার নারী কি আবার আলাদা করে কিছু তোমার নিরাপত্তা আছে নাকি? তুমি মনে করো তোমার নিরাপত্তা আছে? কারোর কোনো নিরাপত্তা নেই। এই সেরকম ফ্যাসিস্ট সরকার সব জায়গায় থাকলে কিসের নিরাপত্তা আবার? কেউ মানুষের কথা ভাবে না, মানুষের কথা কোনো সরকার টরকার ভাবে না, পরিষ্কার কথা।
We want justice. We want justice. We want justice. We want justice. We want justice.
জবাব তুমি দেবে না,
তেইশ দিন ধরে রাস্তায় সমস্ত মহিলারা ইয়ার কি হচ্ছে, নবজাগরণ ইতিহাসের কথাই খুব ভালো লাগে যেটা বলতে, নবজাগরণ সামনে থেকে হচ্ছে দেখে সহ্য হচ্ছে না, কারণ বাড়িতে বসে হবে না, হবে না, এরকম করে হয় না।
ছিল মা, মেয়ে তার নেওয়া মা কি আর জানতো বল হাসপাতালের ভক্তদিদা চলে রাখি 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 এমন লজ্জা কোথায় রাখি।
এই লোকজনের উদ্দেশ্যে আমার কথা বলা যে চুপ করে থাকো, পারছো না প্রতিবাদ করতে চুপ করে থাকো।
হাজার হাজার কারবাতিতে রাজার কথার ফলে আমার দিদি অপমান পেয়ে চিতার কাছে ওঠে।
মনোবল ভাঙার মনোবল ভাঙার জন্য তোমাদেরকে আমরা চাই না, রাস্তায় চাই।
জানিস দিদি, মা নাকি মাকে নাকি দশ লাখ দিয়ে দশ গাছেতে দশখান নাকি সুসাইডে ভোগ করে।
এখনো এই রাস্তার মধ্যে অনেক ভলেন্টিয়ার ঘুরে বেড়াচ্ছে, অনেক মানুষ যারা মহিলাকে অনেক রক্ত বিরক্ত করছে তারাও ঘুরে বেড়াচ্ছে। এরকম ঘুরে বেড়াতে থাকবে, তাদের মধ্যেও আমাদের লড়াই চলবে।
তোর প্রাণের প্রতিবাদে তারা
আমরা জানি মানুষের জন্য বিচার, বিচারের জন্য মানুষ তো নয়।
মা বোনেদের সুরক্ষা, একশো ভাগ চাই, সম্মান চাই, চাই চাই চাই।
আজকে আমরা সবাই বিচারের জন্য রাস্তায় বসে আছি, দিনের পর দিন বসে আছি। প্রশাসনের আমার মনে হয় দৃষ্টিপাত এদিকে করা উচিত, যত সম্ভব তাড়াতাড়ি হোক এটা সুবিচার চাই। আদারওয়াইজ আমরা কিন্তু সবাই সবাই এখানে কেউই মানে কি বলবো, নিরাপত্তা আমাদের কারণ নেই। এইটার যদি সুবিচার আমরা না পাই কোনো মেয়ে এই দেশে, তাহলে কিন্তু নিরাপত্তা পাবে না। তো আমাদের হাত জোড় করে আপনাদের কাছে আমরা বলছি, প্লিজ বিচারটা দেখুন। আর কত
আর আমাদের যে প্রফেশনে কাজ করি সেখানে কিন্তু জুনিয়র আর্টিস্ট একটা জায়গায় বারোটার সময় একটা সময় পাবলিক ট্রান্সপোর্ট করে বাড়ি যায়, তারা সুরক্ষা কোথায় যাবে, কোথায় প্রশ্ন করবে তারা?
It's not about It's not about যারা শুধু কাজ করে, রাস্তায় যারা থাকে, যাদের থাকার জায়গা নেই, তাদেরও নিরাপত্তা আমরা চাই। তাদেরও কেন ধর্ষণ হবে? আমরা অনেক সময় দেখি রাস্তায় যারা শুয়ে থাকেন, যাদের বাড়ি নেই, দাদা তাদের মধ্যে প্রচুর ধর্ষণ হয়। প্লিজ এটাকে বন্ধ করুন, আমাদের তো মায়ের দেশ।
না না, আমরা প্লিজ বলবো না, এটাকে বন্ধ করতে হবে না তো অবস্থান চলবে। প্লিজ অনেক বলেছি ভাই, আর প্লিজ বলতে পারছি না, এত কাকুতি মিনতি করতে পারছি না।
একদম
অধিকারের জন্য কাকুতি মিনতি কি? নারীর নারীর দেহ যাতে সেফটি থাকে তার জন্য কাকুতি মিনতি করতে হবে। এই যুগে চলে এসেছি আমরা, সেই লজ্জা করছে আমার।
আমাদের দেশ নাকি ভারত মাতা, আজকে মাতা কি খুব লজ্জা, মানে কি বলবো, তার গায়ে মানে জামা কাপড় আছে, এর থেকে লজ্জাজনক দিন আর কিছু হতে পারে? আমরা দেশটাকে মা বলি, মায়ের সম্মান নেই।